Hello guys, welcome back to Must Study. চটপট তৈরি হয়ে যাও, আজকের ইংরেজির এমন কিছু শিখবো আমরা যেটাকে আমরা বলবো অ্যাডভান্স লেভেল সেন্টেন্স। সো এই অ্যাডভান্স লেভেল সেন্টেন্স আমরা কি কি শিখতে যাচ্ছি? সো এই অ্যাডভান্স লেভেলের সেন্টেন্স আমরা শিখবো যেগুলো আমরা সবচেয়ে বেশি আমরা ডেইলি কনভারসেশন আমি সবচেয়ে বেশি যেই কথাগুলো যেই বাক্যগুলো আমি ইউজ করি সেই বাক্যগুলো আমরা শিখবো। সো যদি তুমি এই বাক্যগুলো পারো তাহলে কিন্তু তুমিও ইংরেজিতে কথা বলতে পারবে, অ্যাডভান্স লেভেলের জন্য তুমিও নিজেকে পারফেক্ট মনে করবে। সো কোন সেই বাক্যগুলো যেগুলো তোমার জানা দরকার যে অ্যাডভান্স লেভেলের কথা বলার জন্য, এবং সেই বাক্যগুলো তুমি কিভাবে বলবে এবং কিভাবে শিখবে। সো এই বাক্যগুলো কিন্তু তুমি নিত্য সবচেয়ে বেশি ব্যবহার করো এবং সবচেয়ে বেশি বলো। সো তুমি জানো না যে কিভাবে এটাকে ইংরেজিতে বলতে হয়। সো আজকে আমি এইটাই বলবো যে কিভাবে তুমি সেই বাক্যগুলো সেই সেন্টেন্সগুলো ইংরেজিতে বলবে, শিখবে এবং কেমনে কবে সব কিছুই দেখাবো। সো দেখতে থাকো, শিখতে থাকো। যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করতে কিন্তু অবশ্যই ভুলবে না যদি তুমি শিখতে চাও, আর নোটিফিকেশন অবশ্যই চালু করে রাখবে যাতে তোমার কাছে আমি সবার প্রথম পৌঁছে যাই নতুন কিছু নিয়ে। সো আর কথা না বাড়িয়ে আজকের আমরা ডে নাম্বার এইটিনে, সো এই ডে নাম্বার এইটিনে আমরা শিখবো advance sentence. So advance সেন্টেন্সে আমরা কথা বলবো, মজা করব, অনেক মজা। সো মজার মাধ্যমে আমরা কিভাবে শিখতে পারি সেটাকে মনে রাখতে পারি, সো সেটা আমরা দেখবো যে সেটা কোন স্ট্র্যাটেজি আমরা অনুসরণ করবো, কোন মেথড, সো কোন ওয়েতে আমরা শিখবো। So guys, thirty days advance spoken English কোর্সের ডে নাম্বার এইটিন। সো এই ডে নাম্বার এইটিনে আমরা কিন্তু অনেক কিছু শিখবো, ঠিক আছে? সো এইগুলো কি হইতে পারে, আর সেইগুলো হচ্ছে advance sentence. So advance sentence আমরা কি নিয়ে কথা বলবো? সো অ্যাডভান্স সেন্টেন্স আমরা কথা বলবো যেটা আমরা সবচেয়ে বেশি ইউজ করি আমাদের day by day conversation. So কীভাবে আমরা সেটা বলবো, বলতে পারবো, সেটা শিখতে থাকো, দেখতে থাকো এবং তুমি নিজেকে সেই লেভেলে প্রস্তুত করো যাতে তুমিও সেটা বলতে পারো। সো ফার্স্ট অফ অল আমরা এখানে কিছু বাক্য যেগুলো আমরা সবচেয়ে বেশি ইউজ করি daily conversation. So first of all, show শুরু হইতেছে। সো এগুলো আমরা বলি যখন আমাদের সিনেমা হলে যাই, সো আমরা বলি শো শুরু হইতেছে। সো এইটা তুমি যদি ইংরেজিতে বলতে পারো সো কেমন হয়? হ্যাঁ হ্যাঁ, তুমি নিশ্চয়ই ভাবছো যে এটা ইংরেজি কি হতে পারে। সো সেটাই আমি দেখাবো যে কিভাবে তুমি এটা ইংরেজিতে বলবে এবং কিভাবে তোমার বন্ধুকে ইমপ্রেস করবে। কোনো মেয়েকে তো হলে কথাই নেই, সো কিভাবে ইমপ্রেস করবে, সো দেখতে থাকো, শিখতে থাকো। ফার্স্ট অফ অল আমরা এটা বল শো শুরু হইতেছে, এই বাক্যটা মোরা কেমনে কমু? শো শুরু হইতেছে, এবারে হলে লাও শো শুরু হয়ে গেছে, শাকিব খানের ছবি দেওয়া লাগবে না। সো এই বাক্যগুলো আমরা যদি ইংরেজিতে পারি তাহলে কিন্তু must better and you improve yourself. Okay guys, তো দেখতে থাকো কিভাবে আমরা তৈরি করবো। তো আমরা বলতে পারি the the show is about to, the show is about to start. The show is about to start. Show শুরু হইতেছে। The show is about to start. Okay, so next, কোনো সমস্যা? কোনো সমস্যা? ইংরেজি হেও না বেটা, কোনো সমস্যা? সো এই বাক্যগুলো আমরা কিভাবে বলবো? সো আমরা বলতে পারি is there is there any is there any problem? Is there any problem? কোনো সমস্যা? Is there any problem? So for পরের নাম্বার, কতক্ষণ সময় লাগবে? কতক্ষণ সময় লাগবে তোমার ইংরেজি শিখতে? কতক্ষণ সময় লাগবে তোমার ওখানে যেতে? কতক্ষণ সময় লাগবে তোমার খেতে? সো এইগুলো আমরা কিন্তু সবচেয়ে বেশি ইউজ করি ডেইলি কনভারসেশনে, বাংলায় বলি। সো এইটার ইংরেজিতে আমরা কি বলবো? সো আমরা বলতে পারি how long how long will it take? How long will it take? How long will it take? কতক্ষণ সময় লাগবে? How long will it take? So এরকম কিন্তু আমরা ইজিলি বলতে পারি how long will it take? Okay, পরে হচ্ছে আপনি কেন কষ্ট করতেছেন? আপনি কেন কষ্ট করতে আছেন? সঠিক উপায় পাচ্ছেন না ইংরেজি শেখার, যে কোথা থেকে শিখবেন। সো সেজন্য বলছি তুমি এখনো মাস্টার দিতে জয়েন করো, যাতে তুমিও সবার মতো ইংরেজি শিখতে পারো, ইংরেজি বলতে পারো, ইংরেজিতে কনভারসেশন করতে পারো। Trust on me, I'll give you written guarantee you'll be able to speak in English in this platform. If you stay with me till the end, if you stay with me till the advanced level spoken English course. Okay guys, so আমরা বলতে পারি আপনি কেন কষ্ট করতেছেন? সো আমরা বলবো why why do you why do you trouble why do you trouble yourself? Why do you trouble yourself? আপনি কেন কষ্ট করতেছেন? সো এভাবে কিন্তু আমরা বলতে পারবো যে ইংরেজিতে why do you trouble yourself? আপনি কেন কষ্ট করতেছেন? আপনি কেন কষ্ট করতেছেন? হুম, ওকে। সো নেক্সট, কি আপনি খুঁজতেছেন? কি খুঁজতে আছেন আম্মেন? হ্যাঁ, কি খুঁজতে আছেন বে? হ্যাঁ মনু, কি খোঁজো? সো এই বাক্যগুলো আমরা ইংরেজিতে কিভাবে বলবো? সো আমরা বলতে পারি What are you What are you looking for? What are you looking for? What are you looking for? আপনি কি খুঁজতেছেন? What are you looking for? Okay, next, আপনি কেন সিরিয়াস? আপনি কেন serious? Why are you so serious? Because সে তোমার সাথে কথা বলে না। He didn't talk to you. Okay, সে তোমার সাথে কথা বলে না, এর জন্য তুমি সিরিয়াস হয়ে গেছো। এটা কোনো মেয়ে হতে পারে। সো এই বাক্যগুলো আমরা কিভাবে বলবো যে আপনি কেন serious? Why are you so serious? So আমরা বলবো why are you so why why are you so serious? আপনি কেন এত সিরিয়াস? ওকে, এভাবে কিন্তু আমরা ইজিলি কোনো বাক্যকে মেক করতে পারবো, আমরা বলতে পারবো। We can say, we can talk about, we can learn important sentence. If you were improve your English, then stay with me. So guys, আমরা লাস্ট অফ অল যেই জিনিসগুলো শিখবো আর সেইটা হচ্ছে এখন আমার কি করা উচিত যে তোমরা ইংরেজি শেখো না, এখন আমার কি করা উচিত? What should I do now? আমার এখন আমার কি করা উচিত? সো এই বাক্যগুলো আমরা ইংরেজিতে কিভাবে বলবো যদি আমরা বলতে পারি, সো কতই না মজার হয় যদি আমরা এই বাক্যগুলো ইংরেজিতে বলতে পারি, লাইক প্রো। ওকে, দেখতে থাকো, শিখতে থাকো। সো কিভাবে আমরা বলবো? সো আমরা বলতে পারি what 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 should I do now? What should I do now? What should I do now? Okay, so আপনি কি আমাদের সাথে বসবেন? আপনি কি আমার সাথে বসবেন? তুমি কি মোর লাগে বাবা? এই বাক্যগুলো মোরা কি বলে কম? হুম, দেখতে থাও আর শিখতে থাও, এত সহজে কিভাবে বলা যায় মজার সাথে। সো বলতে পারি would you would you like to would you like to would you like to join us? Would you like to join us? আপনি কি আমাদের সাথে বসবেন? Would you like to join us? Okay, লাস্টে আমরা যেটা শিখবো, সে মনে হয় তিনটার সময় পৌঁছে গেছে, সে মনে হয় তিনটার সময় পৌঁছে গেছে। সো এই বাক্যগুলো আমরা হর হামেশা বলে থাকি। সো এইগুলো আমরা কিভাবে ইংরেজিতে বলবো, ওকে, যে কিভাবে আমরা বলতে পারি।
ওকে, সে মনে হয় তিনটায় পৌঁছাইছে, সে মনে হয় তিনটের সময় পৌঁছেই গেছে। সো এই বাক্যগুলো মোরা কেমনে ইংরেজিতে কম এবং কিভাবে বলতে পারি ইংরেজিতে? Okay, let me see. Okay, আমরা বলতে পারি he he reached he reached he reached there he reached there around three o'clock. He reached there around three o'clock. সে মনে হয় তিনটার ভিতরে পৌঁছেছে। সো তোমরা কিন্তু দেখতেই পেলে যে এই বাক্যগুলো কত ইজিলি আমরা বলতে পারবো এবং এই বাক্যগুলো কত ইজিলি বলা সহজ। ওকে, তোমরা কিন্তু এভাবেই বলতে পারলে, প্র্যাকটিস করতে থাকলে তুমি কিন্তু ইংরেজিতে বলতে পারবে যে কিভাবে এই বাক্যগুলো চর্চা করতে হয়। সো দেখতে থাকো, শিখতে থাকো, মাস্টারদের সাথে যুক্ত থাকো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং সর্বশেষ যারা নতুন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। আর যদি তোমার ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, যাতে তুমিও সবার মতো ইংরেজি শিখতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।